কারওয়ান বাজার। দরজাগুলো বাম দিক থেকে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঢাকা মেট্রো রেলের কারওয়ান বাজার স্টেশনের প্ল্যাটফর্ম থেকে। আমরা আপনাদেরকে আজকে ঢাকা শহরের যে একমাত্র মেট্রো রেল এমআরটি লাইন 6, এই এমআরটি লাইন 6-এর দুইটি স্টেশন দেখাবো, যেই দুটি স্টেশনে শপিং মল চালু হওয়ার একটি উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেটি বর্তমানে কি পর্যায়ে আছে সে বিষয়টি তুলে ধরবো। তো প্রথমে কারওয়ান বাজার স্টেশন, এর নিচে শপিং মলের জন্য স্পেস রাখা হয়েছে একটি পুরো ফ্লোর, এবং একইভাবে ফার্মগেট স্টেশনেও শপিং মলের জন্য স্পেস রাখা আছে। এবং ঢাকা মেট্রো রেল কর্তৃপক্ষ কিছুদিন আগে একটি বিজ্ঞপ্তিও প্রকাশ করেছে এই দোকান ঘরগুলো ভাড়া দেওয়ার ক্ষেত্রে বা নেয়ার ক্ষেত্রে। তো আসলে কি অগ্রগতি আছে এবং স্টেশনগুলোর নিচের কেমন পরিবেশ হালকাভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো চলুন প্রিয় দর্শক, আমরা নেমে যাচ্ছি। দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল দর্শক আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, উৎসাহ দেন, তাদের সকলের প্রতি জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। প্রত্যেকটা সাবস্ক্রাইবার আমার শুভাকাঙ্ক্ষী, এই পরিবারের সদস্য। তো আপনাদের উদ্দেশ্যে এই মেট্রো রেলের ভিডিওগুলো এবং অন্যান্য মেগা প্রজেক্টের ভিডিওগুলো দিয়ে থাকি। আজকে আপনাদেরকে এই ভিডিওটি দেখার শুরুতে যে সকল নতুন দর্শক আমার চ্যানেলে ভিডিও দেখেন তাদের প্রতি রিকোয়েস্ট জানাবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সহযোগিতা অব্যাহত রাখবেন। আমরা বিসি গেট যে প্রান্তে, অর্থাৎ কারওয়ান বাজার সার্ক ফোয়ারা যেদিকে, সেদিকে একটু নামবো এবং আপনাদেরকে জাস্ট একটু দেখাবো। ভিডিওটি বেশি বড় করব না, যেহেতু দুইটি স্টেশনের আপডেট একটি ভিডিওর মধ্যেই দিব, সেক্ষেত্রে আপনাদেরকে একটু ছোট করে দেখাবো ইনশাল্লাহ। আমরা concourse hall ticket counter area থেকে এক ফ্লোর আরও নিচে নামবো এবং সেখানেই শপিং মল এরিয়া। অন্যান্য স্টেশনে কিন্তু দোতলাতেই কনকোর্স হল অর্থাৎ টিকিট কাউন্টার এরিয়া, কিন্তু এই যে স্টেশনগুলোতে শপিং মল হবে সেখানে কিন্তু প্রথম ফ্লোরে আছে শপিং মল, দ্বিতীয় ফ্লোরে আছে concourse hall ticket counter area এবং তৃতীয় ফ্লোরটাতে প্ল্যাটফর্ম টিকিট ট্রেন ধরার জন্য। আমরা যেই ফ্লোরটিতে এখন আছি এটি মূলত কারওয়ান বাজার মেট্রো স্টেশনের শপিং মল এরিয়া।
এবং এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে তাতে কোনো কিছু নেই, আগের মতোই, অর্থাৎ বন্ধ হয়ে আছে ভেতরে। এখানে ভেতরটা এখনো খালি দেখা যাচ্ছে প্রিয় দর্শক, অন্ধকার, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। আগে যেভাবে দেখেছিলাম ঠিক সেরকমই, এখনো কোনো প্রোগ্রেস নাই, অর্থাৎ এখনো দোকানপাট এগুলো চালু হয় নাই। এবং শাটারিংটা হচ্ছে মেন গেট মেট্রো শপিং মলের, দেরি আছে মূলত এগুলো চালু হতে অ্যাকচুয়ালি। আমরা বেরিয়ে আসলাম শপিং মল এরিয়া থেকে এবং বাইরে দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার সার্ক ফোয়ারা সামনে, এবং রাস্তাটি কি চমৎকারভাবে আঁকানো হয়েছে, বিভিন্ন ধরনের রোড মার্কিং দেওয়া হয়েছে, বিদেশি রাস্তাগুলোর মতো লাগছে দেখতে। এবং দুপাশে দুটি লম্বা করিডোর চলে গেছে, যে করিডোরগুলো হাতিরঝিল প্রান্তের দিকে একটি এবং একটি হচ্ছে এদিকে বসুন্ধরা শপিং মলের দিকে, আরেকটি চলে গেছে সুন্দরবন হোটেলের ওই পাশে, অর্থাৎ যেদিকে ইস্টার্ন প্লাজা মার্কেট সেদিকে। এবং বিভিন্ন বহুতল ভবন, বিএসসিসি ভবন, টিকে ভবন, বিডিবিএল ভবন, তিতাস ভবন, বেশ কিছু ভবন আছে। এবং এই প্রান্তে কিন্তু পরিচ্ছন্ন ফুটপাত, রাস্তা এবং মেট্রো রেল স্টেশন দেখতে পাচ্ছি। অর্থাৎ এদিকের পরিবেশটা বেশ ভালোই আছে। এপাশে একটি লিফটও আছে ওঠানামার জন্য, মাঝখানে একটি পথ আছে যেটি আসলে শপিং মলে যাওয়ার জন্য, যেহেতু এখনো শপিং মল চালু হয়নি তাই এটি বন্ধ আছে। লম্বা করিডোর, সুবিশাল লম্বা করিডোর, এটি মূলত পথচারীরাও ব্যবহার করতে পারেন ওভারব্রিজ হিসেবে। যখন মেট্রো রেল সেবা চালু থাকে সে সময়টাতে ব্যস্ততম সড়ক পরিহার করে তারা এই করিডোর ব্যবহার করে রাস্তার এক পাশ থেকে আরেক পাশেও যেতে পারেন। খুব চমৎকার আবহাওয়া, চমৎকার পরিবেশ, চমৎকার সুবিধা তৈরি হয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষের মাধ্যমে। এই হচ্ছে কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচের দিকে যাওয়ার পথ, সি গেট দিয়ে, যেদিকে পান্থপথ, বসুন্ধরা শপিং মল এরিয়া। এই জায়গাটিতে দেখছেন যে ফুটপাতগুলোতে মানুষজনের উপস্থিতি আছে এবং আমরা প্রথমবারের মতো দেখতে পাচ্ছি কারওয়ান বাজার মেট্রো স্টেশনেও পোস্টার লেগে গেছে, অর্থাৎ পোস্টার দূষণ তৈরি হয়েছে। আগে কিন্তু এখানে পোস্টার দূষণ আমরা দেখিনি, কিন্তু এবারে আমরা প্রথমবারের মতো পোস্টার দূষণ দেখতে পাচ্ছি এই কারওয়ান বাজার মেট্রো স্টেশনে। আমরা আরেকটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে পোস্টার দূষণগুলো বেড়েছে এই সব স্টেশনেই। এখানেও দেখতে পাচ্ছেন পোস্টার দূষণ।
এবং এদিক দিয়ে কিন্তু এখন পথচারীদের জন্য ডিভাইডারটি ওপেন করে দেওয়া হয়েছে। তারপরও পথচারীরা কিন্তু অনেকটা ঝুঁকি নিয়ে চলন্ত গাড়ির সামনে দিয়ে রাস্তা পার হন। এই ওয়ালগুলোতেও দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কত ভয়াবহ আকার ধারণ করবে আগামী দিনে সেটার কেবল আপনারা শুরুটা দেখতে পাচ্ছেন। তো আমি বারবার ভিডিওগুলো দেখাই শুধুমাত্র দর্শকদেরকেও না, যদি আমার এই ভিডিওগুলো কোনো দায়িত্বপ্রাপ্ত বা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টিতে পড়ে তাহলে হয়তোবা আমরা এই পোস্টার দূষণের হাত থেকে পরিত্রাণ পেতে পারি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি কারওয়ান বাজার মেট্রো স্টেশনের ফার্মগেট প্রান্তের দিকে, যেদিকে ওয়াসা ভবন, সিএ ভবন সেই প্রান্তে। এবং এখানেও আমরা এই প্রান্তের দিকে দেখতে পাচ্ছি পোস্টার দূষণের মাত্রা কম, অর্থাৎ নেই বললেই চলে, কিন্তু ওর পাশটাতে অনেক বেড়েছে, যেগুলো আগে ছিল না। এদিক দিয়ে কারওয়ান বাজার সবজি বাজার যেটি, সেখানে যাওয়া যায় প্রথম আলোর অফিস বরাবর। এদিক দিয়ে একটি ওঠার পথ আছে, সিঁড়ি এবং এসকেলেটর যুক্ত। আমরা ও প্রান্ত থেকে দেখিয়েছিলাম বিএসইসি ভবন, বিডিবিএল ভবন, টিকে ভবন। আর এ পাশটা দেখছেন যে এদিকের জায়গাটি পরিচ্ছন্ন আছে, সুন্দর একটি ফুটপাথ, ডিভাইডারে গাছ লাগানো হয়েছে, বেশ ভালো লাগছে বর্ষার দিনে, সবুজ গাছপালা এবং পরিচ্ছন্ন পথ। বিল্ডিং এদিকে দেখতে পাচ্ছেন, নিচের ফ্লোরটি হচ্ছে শপিং মল, মাঝের ফ্লোরটি হচ্ছে কনকোর্স টিকিট কাউন্টার এরিয়া, এবং উপরে যেই ফ্লোরটি সেটি হচ্ছে বেসিক্যালি প্ল্যাটফর্ম, যেখান থেকে ট্রেনে ওঠা নামার জন্য। তো এ প্রান্তেও শপিং মলের এরিয়া আছে, দু প্রান্ত থেকেই শপিং মলের এরিয়া, অর্থাৎ যাতায়াত করা যাবে। এবং শপিং মল এরিয়া আপনাদেরকে ওপাশ থেকেও দেখিয়েছি, যথারীতি চালু হয়নি এখনো। তো এই যখন অবস্থা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের পুরো পরিস্থিতিটা আপনাদেরকে দেখালাম। এখন আমরা যাব ফার্মগেট মেট্রো স্টেশন এবং সেখানকার শপিং মলের কি অবস্থা এবং স্টেশনের সার্বিক চিত্র একটু দেখাবো। তো আমরা এখন ট্রেন ধরে চলে যাব নেক্সট স্টেশন ফার্মগেটে। আমরা ফার্মগেট মেট্রো স্টেশনের প্ল্যাটফর্মে আছি, এখান থেকে চলে যাব আমরা এখন নিচে। বেসিক্যালি আমরা এখন নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো প্রিয় দর্শক। যে সকল দর্শক আমার প্রতিটি আপলোড করা ভিডিও পুরোটি দেখার চেষ্টা করেন, তাদের প্রতি সত্যিকারে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং নতুন কোনো দর্শক যদি দেখে থাকেন, অনুগ্রহ করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ চ্যানেলের যে স্ট্যাটিক্স সেখানে আমি দেখি যে অনেকেই আসলে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। প্রিয় দর্শক, আমরা এখন ফার্মগেট মেট্রো স্টেশনে আছি। ফার্মগেট মেট্রো স্টেশনের এটি মাঝের ফ্লোর, অর্থাৎ দ্বিতীয় তলায় concourse hall, ticket counter area. এর নিচের যেই প্রথম ফ্লোরটি সেটি হচ্ছে শপিং মল এরিয়া এবং আমরা সেদিকেই যাচ্ছি মূলত। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফার্মগেট মেট্রো স্টেশনের শপিং মল এরিয়াতে আমরা এসেছি। আর মূলত শপিং মল হচ্ছে এটি, নিচে যেটি দেখছেন আপনারা, ফার্মগেট শপিং মল এরিয়া। এই দুটি শপিং মল চালুর জন্য মেট্রো রেল কর্তৃপক্ষ দোকান বরাদ্দ দেওয়ার জন্য নোটিশ দিয়েছিলেন কিছুদিন আগে, এরকম একটি দেখেছি। দেখুন মেট্রো রেলের কর্মীরা কীভাবে মেট্রো রেল স্টেশনগুলো পরিষ্কার রাখার ব্যাপারে কাজ করে। এদিকে আমরা দেখছি যে এসকেলেটরটি বন্ধ রাখা আছে, এসকেলেটর বন্ধ করে পরিষ্কার করা হচ্ছে। মেট্রো রেলের কর্মীরা কিন্তু ক্লিন করছেন, দেখতে পাচ্ছেন। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এদিকে পুরোপুরি মেট্রো স্টেশনটি পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম অব্যাহত রয়েছে। ক্লিনাররা খুব ভালোভাবে এটি নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করছে। আমরা চাইবো যারা মেট্রো রেলে ওঠানামা করবেন, ব্যবহার করবেন, যাত্রীরাও যেন এভাবে সচেতন থাকেন পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখার ক্ষেত্রে। মেট্রো স্টেশনের এই ফুটপাতগুলো দেখছি বেশ ভালোই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে দেখে। তবে মেট্রো রেলের পিলারগুলো কিন্তু পোস্টার দূষণে ছেয়ে গেছে। পাশে অনেকদিন পর এদিকে আসলাম, কিন্তু দেখছি যে আসলে পোস্টার দূষণের সংস্কৃতি এখন খুব ভালোভাবেই অব্যাহত রয়েছে। দেখুন প্রিয় দর্শক কিভাবে পোস্টার দূষণ হয়েছে এখানে প্রত্যেকটা পিলারে। এদিকে হচ্ছে তুলা ভবন, খুব দৃষ্টিনন্দন একটি ভবন তুলা ভবন, রাতের বেলা ঠিক দেখা যায় না। এরপরে মৃত্তিকা ভবনও তৈরি হয়েছে, কিন্তু এ পাশে এই অবকাঠামোগুলো ময়লা আবর্জনা এবং নষ্ট করার ব্যাপারে, শ্রীহীন করে দেওয়ার ব্যাপারে পোস্টারের অনেক বেশি প্রকোপ বেড়েছে। আছি ফার্মগেট মেট্রো স্টেশনের নিচের ফ্লোরে, যেখানে শপিং মল এরিয়া আছে, এবং এখানে যে ডিজি বক্সগুলো ছিল সেই ডিজি বক্সের পাশাপাশি এদিকে আরেকটি 100 ফিক্স ডিজি বক্স, এটির কালার হচ্ছে আকাশি কালার, এদিকে অরেঞ্জ কালার। এবং এখানে দেখা যায় যে মেট্রো রেল স্টেশনটি থেকে যে ট্রেন যাওয়ার পরের লাইনটি অনেক উঁচু হয়ে গেছে, যেহেতু সামনে এলিভেটেড এক্সপ্রেসওয়ে র্যাম্প আছে যে কারণে, এবং একটি ফুট ওভার ব্রিজ রয়েছে ফার্মগেট মোড়ে, সে কারণে এখানে উচ্চতা বেড়ে গেছে। এটি একটি কমন করিডোর, যে করিডোরটি লম্বা হয়ে চলে গেছে ও প্রান্তে ইন্দিরা রোডের দিকে। ফার্মগেট যে খেলার মাঠ ছিল তার উপর দিয়ে এ ধরনের দুটি লম্বা করিডোর চলে গেছে, এদিকে একটা এবং ওপাশে একটা, আর মাঝখানে এটা হচ্ছে খেলার মাঠ। এই হচ্ছে ফার্মগেট মেট্রো স্টেশন ভবন। প্রথম ফ্লোরটি অন্ধকার দেখতে পাচ্ছেন, এখানেই মূলত শপিং মল হবে পুরো ফ্লোর জুড়ে। দ্বিতীয় তলায় লাইট দেখছেন, এটি concourse hall, ticket counter area, এবং তৃতীয় তলায় ট্রেন থেকে ওঠানামা করেন যাত্রীরা, প্ল্যাটফর্ম এরিয়া। চলে এসেছি ফার্মগেট মোড়ের দিকে, যেই গেট দুটি আছে বি এবং সি গেট, সে প্রান্তের দিকে। এখানে নিচেও দেখছেন যে শপিং মলের যেই শাটারগুলো সেগুলো বন্ধ আছে, অর্থাৎ শপিংমল কিন্তু এখনও কাজও শুরু হয়নি, বরাদ্দের কাজগুলো শুরু হয় নাই। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দুটি মেট্রো স্টেশন ফার্মগেট এবং কারওয়ান বাজার, এই দুটি মেট্রো স্টেশনে যে শপিং মলগুলো আছে সেগুলোর যে প্রক্রিয়া বা চালু হওয়ার ব্যাপারে যে কর্তৃপক্ষ উদ্যোগ নিয়েছেন তার কতদূর অগ্রসর হয়েছে সে বিষয়ে আপনাদেরকে আপডেট দিলাম এবং মেট্রো স্টেশনের নিচগুলো কিছুটা দেখানোর চেষ্টা করেছি। এবং নতুন দর্শকদের আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এবং মেট্রো রেল যারা ব্যবহার করবেন তারা মেট্রো রেলের পরিবেশ সুন্দর রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।